যে বাংলায় একদিন কাজী কবি লিখতেন শ্যামা সঙ্গীত, যেখানে লালন ধর্মের বেড়াজাল টপকে শোনাতেন মানুষের গান, সেই বাংলায় আজ কেমন করে যেন ধর্ম পুঁতে দিচ্ছে বিভেদের বীজ। ধর্মকে হাতিয়ার করে আজ ভোট ময়দানে ছোট বড় সব রাজনৈতিক দলগুলি। ব্যক্তিগত পরিসরে নিজেকে প্রমাণের চেষ্টাও প্রবল হয়ে উঠেছে দু হাজার ছাব্বিশের বিধানসভাকে মাথায় রেখে। শেষ এক দশকে বাংলার মানুষ দেখেছে, ভোট দুয়ারে এলেই কেউ মন্দিরমুখী হচ্ছেন, তো কাউকে পাওয়া যাচ্ছে নামাজ পাঠে। বাবরি মসজিদ ধ্বংসের দিনেই মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করলেন বিতাড়িত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এই মুর্শিদাবাদেই কেন্দ্র সরকারের আনা ওয়াকফ আইনের বিরোধিতায় অগ্নিগর্ভ পরিস্থিতি রুখতে কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছিল। বাবরি মসজিদের শিলান্যাস উপলক্ষেও সতর্ক ছিল কেন্দ্র। রাজ্যের তরফে মোতায়েন ছিল র্যাব। বাবরি মসজিদ বরাবরই ভারতীয় রাজনীতির একটা বিতর্কিত বিষয়। মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবিরকে আদৌ কি প্রাসঙ্গিক করে তুলবে, এ প্রশ্ন উঠেছে। কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাম মন্দিরের সূচনা হলেও সেই অযোধ্যাতেই বিজেপিকে হারতে হয়েছে। বাংলার বুকে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা তীব্র বিরোধিতা করেছে তৃণমূল কংগ্রেস। দল থেকে ছ বছরের জন্য হুমায়ুনকে বহিষ্কারও করা হয়েছে। আবার প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী শ্লেষ পুরী থেকে জগন্নাথ দেবকে পশ্চিমবঙ্গে আনা হয়েছে, সেই পথ অনুসরণ করে অযোধ্যা থেকে বাবরি মসজিদকে নিয়ে এসেছে বাংলায়। অন্যদিকে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিনই মুর্শিদাবাদে রাম মন্দির নির্মাণের ঘোষণা করলেন বিজেপি নেতা শাখারব সরকার। বাবরির পাল্টা যেমন রাম মন্দির, ঠিক তেমনই গীতা পাঠের পাল্টা লক্ষ হাফেজ দিয়ে কোরআন পাঠ। রবিবার শীতকালে ব্রিগেডে গীতা পাঠের কর্মসূচি। কর্মসূচিতে যোগ দিয়েছেন রাজ্যপালও। কর্মসূচিতে যোগ দিয়েছে বিজেপি ব্রিগেডের অনেকেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত সাধু সন্তরা। সেই দিনই মুর্শিদাবাদ থেকে হুমায়ুন কবিরের হুঙ্কার, লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে। একজন মানুষকে সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেয় ভারতবর্ষের সংবিধান, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। সমস্যা যেখানে ভাত নিয়ে, সেখানে জাত নিয়ে লড়াইটা হঠাৎ করে বড় হয়ে দাঁড়াচ্ছে কেন? কর্ম ভুলে ধর্ম তুলে ধরছে, এ কোন বাংলা? এ ছবি আমাদের চেনা নয়। রাজনীতি থাকবে রাজনীতির জায়গায়, সেখানে দুই ফুলের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেই দ্বন্দ্বের হাতিয়ার কি ধর্ম হতে পারে? রাজ্যে শিল্প, শিক্ষা, কর্মসংস্থান, উন্নয়ন নাকি মন্দির, মসজিদ, প্রয়োজন কোনটা? তার সিদ্ধান্ত অবশ্য বাংলার মানুষকেই নিতে হবে। Calcutta news.